জীবন যখন বিপন্ন, সবাই চলো Nabanna.
টেন্টেড এসএসসির হাতে এই নিয়োগকে স্বচ্ছভাবে করা যাবে না।
সিবিআই এর দায়িত্ব ছিল প্রমাণ করার, কোনো প্রমাণ সেখানে নেই।
Supreme Court এর নির্দেশে শিক্ষক অশিক্ষক কর্মী মিলিয়ে একসঙ্গে চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। একদিকে যখন চাকরি হারানোয় কান্নার রোল, তখন এতদিন যারা স্কুলে চাকরির দাবিতে রাজপথে বসে আন্দোলন চালিয়েছেন, এবার তাঁরাই Nabanna অভিযানের হুঁশিয়ারি দিলেন।
পহেলা বৈশাখে মধ্যে যদি মুখ্যমন্ত্রী আমাদের সাথে না বসে, এবং আমরা আজকেই ঘোষণা করে দেব যে জীবন যখন বিপন্ন, সবাই চলো Nabanna. কোনো চুনোপুটির সাথে আমরা বৈঠক করব না। আমরা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে আমাদের ভোটের আগে আমরা সমস্যার সমাধান চাইছি।
প্রায় এক ডজন সংগঠন মিলে তৈরি করা হলো পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ। বঞ্চনা ও দুর্নীতির প্রতিবাদের পাশাপাশি সরকারি চাকরিতে স্বচ্ছভাবে শূন্যপদ পূরণ ও বঞ্চিতদের সুনিশ্চিত চাকরির দাবি তুলেছেন তারা। পাশাপাশি তাদের হুঁশিয়ারি, পয়লা বৈশাখের মধ্যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আলোচনায় না বসলে একুশে এপ্রিল Nabanna অভিযান করবে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরিপ্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ। কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছি দুই জায়গায় জমায়েত করে Nabanna এর দিকে রওনা দেবেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
উনি অমানবিক মুখ্যমন্ত্রী। নাহলে চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে হাহাকার, যারা চাকরিজীবী একটা সময় ছিল, আজকে সরকারের সেই সদিচ্ছার অভাবে তাদের চাকরিগুলো চলে গেছে, চোখের সামনে দেখছেন, সেটা তো যন্ত্রণার।
অন্যদিকে Supreme Court এ যেভাবে এসএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তাতে পরবর্তী নিয়োগ নিয়ে স্কুল সার্ভিস কমিশনের উপর আস্থাই রাখতে পারছে না বিরোধীরা।
আমাদের পরিষ্কার দাবি হচ্ছে, এই টেন্টেড এসএসসি, সেই এসএসসির হাতে এই নিয়োগকে স্বচ্ছভাবে করা যাবে না। কোর্ট অ্যাপয়েন্টেড একটা কমিটি তৈরি করা হোক, কোর্ট তার তার মাথার উপর থাকুক, তাকে তার কাজকে পর্যবেক্ষণ করুক। সত্যিকারের যারা সৎ শিক্ষাবিদ, এই ধরনের শিক্ষাবিদদেরকে নিয়ে একটা কমিটি তৈরি করা হোক, কোর্ট তার ওপর নজরদারি করুক এবং তাদের মাধ্যমে স্বচ্ছভাবে এই নিয়োগ করা হোক।
এদিকে শনিবার Supreme Court এর নির্দেশে চাকরিহারাদের একাংশ দেখা করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের সঙ্গে।
সকলের জন্য ন্যায় হয়নি এবং যোগ্যদের চাকরি যাওয়াটা দুর্ভাগ্যজনক, ফলে রায়ের এই অংশটা আমরা মানতে পারছি না। বাংলার এতগুলো ছেলে চাকরি খাওয়ার প্লট তৈরি করা হলো, এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্লট নয় তো? উচ্চ উচ্চ আদালত বুঝতে চাননি, উচ্চ আদালতকে এর বিস্তারিত দেওয়া আছে।
সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। এবং Supreme Court ও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে।
চাকরি প্রার্থীদের একাংশ যখন তাদের এই পরিস্থিতির জন্য রাজ্য সরকারকে দায়ী করছে, তখনই আগামী সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশনের সভায় যোগ দিতে চলেছেন মুখ্যমন্ত্রী। রুমা পাল, অনির্বাণ বিশ্বাস, শিবাশিস মৌলিক, ABP Ananda.